সারনাজ পারভিন আপু, তুমি কি আছো? যারা যারা আছো সবাই একটু কমেন্ট করবা। সুইটি আপু, এখন আর আইডি দিও না, চায়না একটা এটা বের করে ফেলো। তোমার ওই আইডির দেড়শো হলে আমি বন্ধ করে দিব লাইভ। বিকালে আসবো, চায়না একটা এটা বের করে ফেলো আপু। তাহসান জেলে দেড়শো করো, এক্সপি দেড়শো করে আমাকে বলো, আমি ইন্ড করে দিব। তুমি চায়না আক্তার এই আইডিটা বের করে ফেলো আপু। আমি আর বেশিক্ষণ থাকবো না, আমি গোসল করবো, কাপড় চোপড় ধোবো। মোবাইলে চার্জ নাই, চার্জ দিয়ে রাখছি কিন্তু চার্জ হইতাছে না, যে বন্ধ করে চার্জ দিলে মোবাইলটা তাড়াতাড়ি চার্জ হয়ে যায়। তুমি।